আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি রেডিমেড বাড়ির সন্ধান। এটি আমরা আজকে দেখব।
সাভার জাতীয় স্মৃতিসৌধ এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। পাশে আশুলিয়া থানা, ঢাকা জেলা, তার পাশে ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা। এখান থেকে বিভিন্ন এলাকার দূরত্ব দেখানো হয়েছে, ঢাকা, গাবতলী এবং সাভারের দূরত্ব। এটি বাইপাইল বাস স্ট্যান্ড, যেটি জামগড়া বাস স্ট্যান্ড এবং বাইপাইল বাস স্ট্যান্ডের মাঝামাঝি দূরত্বে অবস্থিত। এবং এটি হচ্ছে ফ্যান্টাসি কিংডম। ফ্যান্টাসি কিংডমটি জামগড়া বাস স্ট্যান্ড এলাকায় অবস্থিত। এবং Jamgora bus stand, E P Z bus stand এবং বাইপাইল বাস স্ট্যান্ডের পাশেই এই রাস্তাটি চলে গেছে সোজা বটতলার দিকে, রূপায়ণ বটতলা মাঠ। এটি হচ্ছে রূপায়ণ হাউজিং প্রকল্প। এটি রূপায়ণ হাউজিং প্রকল্পের যে বিশাল এরিয়াটি, সেই এরিয়ার ভিতরের অংশ দেখানো হচ্ছে আপনাদেরকে। রূপায়ণ মাঠ এক নামে সবাই চেনে, রূপায়ণ ফাল্গুন, রূপায়ণ যেটি হাউজিং সোসাইটি, একটি বিশাল একটি বড় হাউজিং প্রতিষ্ঠান এটি। সেই রূপায়ণ মাঠের পাশে এবং রূপায়ণেরই একটি প্রকল্পের একটি কর্নার প্লট, বড় রাস্তার পাশে একটি বহুতল ভবনের এক নির্মাণাধীন বহুতল ভবন, তার দোতলা পর্যন্ত করা হয়েছে। সেই ভবনটি আজকে আমরা দেখব। একেবারে কর্নার প্লট। এটি রূপায়ণ হাউজিংয়ের মেন রাস্তা এবং মেন রাস্তার পাশে একদম রুটের সাথেই কিন্তু লাগোয়া আজকের এই ভবনটি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। এটি সেই ভবন যেটি রূপায়ণ মাঠের একেবারে মেন রুটের সাথে লাগোয়া এই প্লটটি, এবং সেই প্লটের উপরে স্থাপনাটি আজকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে। আমরা একেবারে ভবনটির সামনের অংশে আছি বর্তমানে। এটি ভবনটির সামনের অংশে একেবারে বড় রাস্তার সাথে লাগোয়া, একেবারে পার্কিং সহ। এটি পার্কিং এর পথ, পার্কিং করা হয়েছে। আপনারা যারা মোটামুটি একেবারে বড় রাস্তার সাথে যারা ভালো একটি ফাউন্ডেশন করা বাড়ি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি অনেক ভালো প্রজেক্ট হিসাবে গণ্য হবে আশা করছি। এটি বাড়ির সামনের অংশে আমরা আছি বর্তমানে। আমি বাড়িটির প্রথমে চারপাশে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তারপরে ভিতরে এবং ছাদে নিয়ে পুরো বাড়িটির মানে বিস্তারিত দেখানোর চেষ্টা করব, যাতে আপনাদের বাড়িটি সহজে ভিডিও থেকেই যেন বাড়িটি সম্পর্কে মোটামুটি একটা ধারণা পাওয়া যায়। এটি কিন্তু বিশ ফিটের রাস্তা এবং এই বাড়িটির পাশেই কিন্তু হচ্ছে রূপায়ণ হাউজিং। এটি হচ্ছে বাড়িটির দক্ষিণ পাশের অংশ এবং এই পাশ দিয়ে কিন্তু আরেকটি বিশ ফিটের রাস্তা, যেটি ভিতরে হাউজিংয়ের ভিতরে চলে গেছে, যেটি রূপায়ণ হাউজিংয়ে যাওয়ার জন্য ভিতরে আরেকটি রাস্তা, এটি বাই রুট যেটি, এটি হলো আরেক পাশের অংশ। এটি বড় রাস্তা, বিশ ফিটের রাস্তা এটি। যদিও এখনও পর্যন্ত এগুলো পাকা করা হয়নি, ঢালাই করা হয়নি, কিন্তু রাস্তাটি কিন্তু অলরেডি নকশা আকারে রয়ে গেছে বড় রাস্তার পাশেই এটি।
এটি আরেক পাশের অংশ দেখতেই পাচ্ছেন আপনারা। বাড়িটির কিন্তু তিন পাশেই কিন্তু রাস্তা, সামনে ডানে বামে তিন পাশেই কিন্তু একেবারে রাস্তা, বড় রাস্তা, সাথেই কিন্তু এক বাড়িটি একেবারে খোলামেলা পরিবেশের ভিতরেই কিন্তু বাড়িটি অবস্থিত। বাড়িটি কিন্তু ব্যাংক লোন নেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন ডাচ বাংলা ব্যাংক থেকে কিন্তু এখানে এটি বাড়িটির উপর লোন করা আছে। আমরা বাড়িটির ভিতরে যাব এখন। এটি হলো বাড়িটির ভিতরে যে গ্যারেজের যে অংশ, পার্কিংয়ের যে জায়গাটি, সেই জায়গাটি এটি। এখানে পার্কিং করার জন্য জায়গা করা হয়েছে। এখানে পার্কিংয়ের সাথে সাথে কিন্তু এই জায়গাটি খোলামেলা একটা পরিবেশ রাখা হয়েছে নিচের অংশে। এটি নিচের নিচতলার যে ফ্লোরটি সেটি দেখানো হচ্ছে আপনাদেরকে। এখানে কিন্তু রুম রুম সিস্টেম করা হয়েছে, তার সাথে পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে এবং এ পাশে এগুলো আসলে নিচতলা। এখানে বাড়িটা কিন্তু পুরোটাই কিন্তু একেবারে room one unit system room করা হয়েছে, এখানে কিন্তু কোনো ইউনিট সিস্টেম করা হয়নি। তবে এই বাড়িটি কিন্তু সবচেয়ে বড় সুবিধা হলো যে লিফটের ব্যবস্থা রাখা হয়েছে এবং লিফট লিফটের পজিশন করা আছে। এটি লিফটের অংশ আপনারা দেখতে পাচ্ছেন। লিফটের জন্য যে জায়গাটি রাখা হয়েছে লিফট বসানোর জন্য, এটি লিফটের জায়গা, এখানে লিফট বসানো হবে। এখানে এখানে বৈদ্যুতিক মিটারগুলো দেখানো হয়েছে আপনাদেরকে। বাড়ির যে বৈদ্যুতিক মিটারগুলো সেগুলো এখানে বৈদ্যুতিক সিস্টেমটি এখানে রাখা হয়েছে একসাথে আলাদা করে এক জায়গায়। আমরা বাড়ির দ্বিতীয় তলার অংশে যাব এখন। দ্বিতীয় তলাতেও কিন্তু বাড়িটি যেটি আমরা দেখেছি, অন্যান্য বাড়িগুলো দেখা যায় বড় বড় বাড়িগুলো কিন্তু দেখা যায় যে একবার ফ্ল্যাট সিস্টেম করা হয়, ইউনিট সিস্টেম করা হয়, কিন্তু এই বাড়িটি কিন্তু আমরা দ্বিতীয় তলা পর্যন্ত যেটি দেখেছি সেখানে বেশিরভাগই কিন্তু প্রায় আপনার ইউনিট সিস্টেম করা হয়েছে। দুটি রুম করে ইউনিট করা হয়েছে, প্রতিটি ফ্লোরেই দুটি করে রুম দিয়ে একটি করে ইউনিট ইউনিট করা হয়েছে। যেহেতু এই এলাকাটি একটি গার্মেন্টস শিল্প এলাকা, এখানে সিঙ্গেল রুমের চাহিদাটা বেশি, তাই এখানে কিন্তু সিঙ্গেল রুমটাও বেশি ব্যবহার করা হয়েছে। দুটি করে রুম, সেই সাথে দেখা গেছে দুটি রুমই কিন্তু আলাদা আলাদা ইউনিট সিস্টেম, যেমন প্রতিটা রুমের সাথে অ্যাটাচ টয়লেট গোসলখানা সেপারেট করা হয়েছে। এটি হলো দ্বিতীয় তলার যে রুমগুলো আছে সেই রুমগুলোর অংশ। এটি রুমের অন্যান্য যে বাড়ির ভিতরের যে এগুলো গলিপথের মতো করা হয়েছে এবং দুই পাশে দিয়ে রুম সাজানো হয়েছে এবং ইউনিট সিস্টেম করা হয়েছে। কিছু কিছু ওয়ান ইউনিট সিস্টেম রুমও করা হয়েছে, অনেকটা কিছু কিছু আবার ফ্ল্যাট সিস্টেমও করা হয়েছে। এভাবেই কিন্তু সম্পূর্ণ রুমগুলো কমপ্লিট করা হয়েছে বাড়িটির।
আমরা একটি বাড়ির ভিতরের দিকে যাব এখন, ভিতরে ঢুকবো, ভিতরে পরিবেশটি দেখার চেষ্টা করব বাড়িটির। আপনারা ভিতরে ইউনিটগুলো দেখার চেষ্টা দেখতে থাকুন, আমি আপনাদেরকে বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা জেলা, আশুলিয়া থানা, দিয়াখালী মৌজা, জামগড়া পূর্বপাড়া, বটতলা রূপায়ণ সিটি এলাকায় এই জমিসহ বাড়িটি অবস্থিত। এটি রূপায়ণ যে হাউজিং প্রকল্পটি, রূপায়ণ হাউজিং প্রকল্পেরই একেবারে ভিআইপি প্রজেক্ট, যেটি একদম বড় রুটের সাথে, মেইন রোডের সাথে যে প্রজেক্টগুলো, যে প্লটগুলো আছে তারই একটি প্লট এটি কিন্তু, এবং এটা একটি বড় একটি প্লট। এখানে জমির পরিমাণ হচ্ছে দলিল অনুযায়ী তেরো শতাংশ, দলিল অনুযায়ী দলিলে হচ্ছে তেরো শতাংশ জমি, এবং বিএস রেকর্ড যেটি হয়েছে সেই বিএস রেকর্ড অনুযায়ী কিন্তু এখানে জমির পরিমাণ হচ্ছে বারো শতাংশ পঁচাত্তর পয়েন্ট। বিএস অনুযায়ী জমির পরিমাণ বারো শতাংশ পঁচাত্তর পয়েন্ট। ফাউন্ডেশন করা হয়েছে এখানে আটতলা ফাউন্ডেশন করা হয়েছে, বর্তমানে দোতলা কমপ্লিট করা হয়েছে। বাড়িটিতে বর্তমানে তিনটি ফ্ল্যাট রয়েছে এবং তেত্রিশটি ওয়ান ইউনিট সিস্টেম রুম রয়েছে। বাড়িটি কিন্তু সাভার ক্যান্টনমেন্ট বোর্ড থেকে প্ল্যান পাস করা, সাভার ক্যান্টনমেন্টের বোর্ডের অনুমোদন করা এবং প্ল্যান পাস করা হয়েছে, এবং সেই প্ল্যান অনুযায়ী কিন্তু প্রথম তলা এবং দ্বিতীয় তলা কমপ্লিট করা হয়েছে। বাড়িটির রাস্তা হচ্ছে বিশ ফিট, বিশ ফিটে কিন্তু পুরোটাই কিন্তু ঢালাই রাস্তা এবং এটি কর্নার প্লট এবং তিন পাশেই কিন্তু বাড়িটির রাস্তা বিদ্যমান রয়েছে। বাড়িটি থেকে বর্তমানে ভাড়া আসে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। বাড়িটি থেকে ভাড়া আসে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা বর্তমানে টোটাল ভাড়া আসে। আমরা কিন্তু বাড়িটির মধ্যে ছাদের অংশে আছি, এবার ছাদের অংশগুলো আপনারা দেখুন। বাড়িতে পার্কিং করা আছে, পার্কিংয়ের ব্যবস্থা করা আছে, লিফটের জন্য জায়গা করা হয়েছে, রিজার্ভ ট্যাঙ্কি করা হয়েছে এবং বাড়িটিতে কিন্তু এক কোটি টাকা লোনের ব্যবস্থা করা আছে। এক কোটি টাকা লোন নেওয়া আছে বাড়িটির উপরে, যেটি ডাচ বাংলা ব্যাংক থেকে নেওয়া হয়েছে এক কোটি টাকার লোন। এলাকাটি তো আপনারা জানেন মোটামুটি এই এলাকা সাভার আশুলিয়ার যে এই এলাকাটি, এটা একটা শিল্প অঞ্চল, প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা এই এলাকাতে, প্রচুর পরিমাণে শিল্প কারখানা রয়েছে, গার্মেন্টস কারখানা রয়েছে, যে কারণে কিন্তু প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা বাড়িটিতে। আপনি কিন্তু সহজেই কিন্তু ভারী ভাড়া দিতে পারবেন এখানে এবং ভালো ভাড়া পাওয়া যায় বাড়িটি থেকে। তো আজকের এই তেরো শতাংশ জমি, আটতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট, তেত্রিশটি রুম, তিনটি one unit flat, Savar cantonment board থেকে প্ল্যান পাস করা, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাড়া, পার্কিং, লিফট সহ যে বাড়িটি, এই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে তিন কোটি আশি লক্ষ টাকা। বাড়িটির দাম চাওয়া হয়েছে তিন কোটি আশি লক্ষ টাকা। তবে এই দামটি কিন্তু একেবারে ফিক্সড প্রাইস না, দামটি নিয়ে কথা বলতে পারবেন আমরা, আপনারা দামটি নিয়ে কথা বলার সুযোগ আছে, সরাসরি মালিকের সাথে বসে কিন্তু আপনারা দাম নিয়ে কথা বলতে পারবেন, দাম আলোচনা করার সুযোগ আছে। তো আজকের এই সুন্দর বাড়িটি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আপনাদের অবশ্যই সুন্দর বাড়িটি ভালো লাগবে, কারণ আপনি বাড়িটি যদি নিজের মতো করে করতে পারবেন উপর থেকে পুরোটাই, সেই সাথে কিন্তু ভালো একটা ভাড়া কিন্তু আপনারা পাবেন এই বাড়িটি থেকে, কারণ প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। তাই সুন্দর এই বাড়িটি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই
আরও নতুন নতুন জমি, রেডিমেড বাড়ির খোঁজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীত আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।